এখানে 6 পিস ব্রেড আছে। প্রথমে ব্রেডগুলোকে কেটে নেব, ঠিক এইভাবেই কাটবো। এবার ধারটা বাদ দিতেও পারেন, আমি ধারটা বাদ দেবো না। প্রথমে মাঝখান দিয়ে কেটে নেব। এই কেটে নিলাম। এবার এখান থেকে 3টে পিস করব। আস্তে করে পিসটা করতে হবে, এইভাবে করে। এটাও ঠিক করে নেব। এই ধারটা বাদ দিলে খুব ভালো হয়, আমি বাদ দিলাম না, আপনারা বাদ দিয়ে করবেন তাহলে এটা বাদ যাবে না। তা প্রত্যেকটা ব্রেড থেকে আমি এভাবে 6 পিস করে কেটে নেব এইভাবে। এবার 3টে ডিম ফাটিয়ে নেব। এবার এর মধ্যে কিছুটা লবণ দেব আর গোলমরিচ পাউডার দেব, দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে তেল নিয়ে নেব। খুব ভালো করে চারিদিকে লাগিয়ে দেবো। এটা ব্রাশে করে লাগাতে পারেন, খুন্তি দিয়ে করে নিচ্ছি। এবার ব্রেডগুলোকে বসিয়ে দেব। খুব একদম অল্প আঁচে করতে হবে, এইভাবে সাজাতে হবে। এবার এখান থেকে ডিমের এটা দিয়ে দেবো। এবার উপর দিয়েও দিয়ে দেবো।
সামান্য একটু তেল দিয়ে দেব। একদম লো ফ্লেমে করতে হবে। এবার উপর দিয়ে দিয়ে দেবো টমেটো সস। অল্প পেঁয়াজ কুচি দেব। আর একটু বিট লবণ দেব। বিট লবণ না, সরি, এটা গোলমরিচ দেব। এবার রোল করে নেব। এবার এটা তুলে নেব। বাকিগুলো এরকম করে করে
ব্রেড দিয়ে একদম নতুনত্ব রেসিপি, তাই এটা ব্রেকফাস্টে খেতে খুবই ভালো লাগে। আর একবার অবশ্যই বানিয়ে দেখবেন বন্ধুরা, আশা করি আপনাদের খেতে ভালোই লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন যারা দেখছেন তাদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমি আবার নতুন নতুন রেসিপি আপনাদের সামনে নিয়ে আসবো। আজকের মতো টাটা।